আল্লাহর নবী সরকারে আলম সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমতা দিবে, ক্ষমতা। আমাকে বলবে, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদের মাঝ থেকে 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, দুনিয়ার মধ্যে আপনার হাজার হাজার কোটি কোটি উম্মত আগমন করবে, সেখান থেকে মাত্র 70,000 উম্মত জান্নাতে নিয়ে যাবেন, এটা কেমন দেখা যায়? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর, চিন্তা করিও না, চিন্তা করিও না, 70,000 জান্নাতের লগে আবার এক একজনের সঙ্গে আমার আল্লাহ 70,000 উম্মত জান্নাতে পাঠায়া দিবে। বলেন সুবহানাল্লাহ।
ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা
آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সুখের টেক ললাটি কুশাব বাগরি কবরস্থান ইয়াসিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 21তম বাৎসরিক 3 দিন ব্যাপী আজ দ্বিতীয় দিন এক বিশাল waz দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি বৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন শাকিরিন মুরব্বিন মুরব্বিন আযম, কলিজার টুকরা আমার সমবয়সী বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই করে বাছাই করে ভালোবেসে মহাব্বত করে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত করে দিনই এক মাজলিসে দিনের এক মাহফিলে আসা বসার তৌফিক এনায়েত দান করেছেন। এজন্য মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর দুরুদে পাক সালাম পৌঁছাই আকায়ে নামদার মদিনা কে তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কালামুল্লাহ কোরআন শরীফ থেকে তিনখানা আয়াত তেলাওয়াত করেছি। পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে একখানা হাদিসের টুকরা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার কোরআনের আয়াত এবং হাদিসের বাণী এর উপরে যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছু আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দেখেন, এটা একটা দ্বীনি mahfil, দ্বীনি মজলিস। দুনিয়ার মধ্যে সবাই চাইলেই দ্বীনি মাহফিলে যাইতে পারে না, দ্বীনি মজলিসে যাইতে পারে না। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে আল্লাহ তাআলা কবুল করেন যাদেরকে আল্লাহ তাআলা খাস রহমতের বান্দা হিসেবে ঘোষণা করেন, যাদের উপরে আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করেন, যাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের ময়দানে যেই দিন নিজের সন্তান মা বাবাকে চিনবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না, আধাত উপরে থাকবে সূর্য, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। এমন এক কঠিন দিনে আমার আল্লাহ, যে আল্লাহ তাআলা যে বান্দা বান্দিকে আরশের ছায়ার নিচে স্থান দিতে চান, যে বান্দা বান্দিকে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, আল্লাহ তাআলার রহমতের ভিতরে ঢুকাইবেন, ওই বান্দা বান্দিগুলোকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দ্বীনের কাজে আগে ভাগে আনান। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, ওই সমস্ত বান্দা বান্দিগুলাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেছেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের মাহফিলে, দ্বীনে এক মজলিসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আরেকবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বাবা দেখেন, আজকে দুনিয়ার মধ্যে 50 বছর, আমরা 50 বছর আগে ছিলাম না, এখন আসি, আবার 50 বছর পরে আমরা দুনিয়ায় থাকবো না। কিন্তু দুনিয়া দুনিয়ার মতন চলমান, দুনিয়ার মধ্যে দুনিয়ার কাজগুলো দুনিয়ার মধ্যে দুনিয়ার মতো চলমান, দুনিয়ার সূর্য দুনিয়ার মধ্যে চলমান, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নাজ নিয়ামত দিয়ে মানুষদেরকে বক্ষণ করাইতেছেন, সব কিছু চলমান থাকবে, কিন্তু আমি আর আপনি একদিন থাকবো না, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
ও ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, ভালো করে শোনো যুবক, আজকে যুবক আল্লাহ তোমার শক্তি দান করেছে, দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তোমার শক্তি দান করেছে। আমার আল্লাহ বলে, বান্দা, আমি কাল কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধাকে ডাক দিয়া বলবো না, তুমি আমাকে উত্তর দাও, তুমি তোমার বৃদ্ধাকাল কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দান আমি ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়া জিজ্ঞাসা করব না, হ্যাঁ ছোট বাচ্চারা, তোমরা দুনিয়ার মধ্যে তোমাদের সময়টা কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান, কঠিন হাসরের ময়দান যুবকদেরকে ডাক দিয়া বলবে, ও যুবক, তুমি বলো, তুমি তোমার যৌবন কাল দুনিয়ার মধ্যে কোন কাজে ব্যয় করেছো? ঠিক কিনা? বৃদ্ধাদেরকে জিজ্ঞাসা করবে? জিজ্ঞাসা করবে না। হাসরের ময়দানে এমন এক কঠিন দিন হবে, যে দিনটা হবে 50,000 বছরের দিন, সাধারণ দিন নয়। দুনিয়ার 50,000 বছর যেরকম হবে, হাসরের ময়দানে একটা দিন হবে সেরকম। মানুষগুলো পেরেশান হয়ে যাবে, কে কোথায় পালাবে, কে কার কাছে যাবে, কেউ কাউকে চিনবে না। এমন এক কঠিন হাসরের ময়দান আমার আপনার সামনে আছে। ওই হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন বান্দা বান্দিদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে দো আলম সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমতা দিবে, ক্ষমতা। আমাকে বলবে, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদের মাঝ থেকে 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, দুনিয়ার মধ্যে আপনার হাজার হাজার কোটি কোটি উম্মত আগমন করবে, সেখান থেকে মাত্র 70,000 উম্মত জান্নাতে নিয়ে যাবেন, এটা কেমন দেখা যায়? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর, চিন্তা করিও না, চিন্তা করিও না, 70,000 জান্নাতের লগে আবার এক একজনের সঙ্গে আমার আল্লাহ 70,000 উম্মত জান্নাতে পাঠায়া দিবে। বলেন সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে এক শ্রেণীর লোক আল্লাহ তাআলার কাছ থেকে বিনা হিসাবে জান্নাত পাইয়া আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে রে বাবা।
ওই জান্নাতের দল যদি আমরা হইতে পারি, আমাদের কপালটা ভালো হয়ে যাবে। আর যদি জাহান্নামের বান্দাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে আমার আপনার মতো কপাল করা আর কেউ হবে না। ওই হাসরের ময়দানে আল্লাহর কাছে ডাক দিয়া বলবো, মালিক আল্লাহ, দুনিয়ায় বুঝি নাই, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও জাহান্নামী ভাই, দুনিয়ার মধ্যে কি তোমার কাছে আলেম ওলামা যায় নাই? দুনিয়ার মধ্যে কি তোমার কাছে নবী রাসূল যায় নাই?
তোমার কাছে কি কোরআনের বাণী পৌঁছায় নাই? তোমার কাছে কি পয়গম্বর নবীর হাদিসের বাণী পৌঁছায় নাই? তুমি কেন আজকে জাহান্নামী হইলা, জাহান্নামী হইলা? জাহান্নামী বান্দাগুলো ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, দুনিয়ার মধ্যে কোরআনের আওয়াজ শুনছিলাম, হাদিসের বাণী শুনছিলাম, পয়গম্বর নবীদেরকে দেখছিলাম, আলেম ওলামাদের কথা শুনছিলাম, আলেম ওলামাদেরকে দেখছিলাম, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা শুনতাম কিন্তু মানতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জাহান্নামী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে পাঠাইবার জন্য ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামীরা যখন শুনবে আল্লাহ তাআলা অর্ডার দিছে জাহান্নামে দেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে জাহান্নামীরা ওই হাসরের ময়দানে পালাইবার জন্য দৌড় দিবে। জাহান্নামীরা যখন দৌড় দিবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। হাসরের ময়দানে পালাইবার জায়গা নাই। ও বাবা, পর্দার অন্তরালের মা, একটু চিন্তা করিয়া দেখো, দুনিয়ার মধ্যে যদি মামলা মোকদ্দমায় পইরা যায়, যখন শুনতে পাই পুলিশ আসবে, ঘর থেকে বের হইয়া চাচার ঘরে গিয়া ঘুমায়, বন্ধু বান্ধবের ঘরের মধ্যে গিয়া ঘুমায়, যাতে কইরা পুলিশ আমাকে না দইরা হাজতের মধ্যে না নিতে পারে। দুনিয়ার মধ্যে পালাইবার জায়গা আছে, এক ঘরে জায়গা না দিলে আরেকটা ঘরের মধ্যে জায়গা পালাইবার স্থান আছে। হাসরের ময়দান এমন একটা ময়দান হবে রে বাবা, চতুর্দিকে আগুন, উপরে কিছু থাকবে না, জমিনেও কিছু থাকবে না। মানুষের আমল অনুযায়ী তাদের উপরে থাকবে সূর্য, কারো সূর্য থাকবে এক গাব্বা উপরে, কারো সূর্য থাকবে এক হাত উপরে, কারো সূর্য থাকবে এক মাইল উপরে। হাসরের ময়দানটা এমন একটা জায়গা, আমল অনুযায়ী তাদের শাস্তি শুরু হয়ে যাবে। আমি আর আপনি হাজার বছর পর্যন্ত দাঁড়াইয়া থাকার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবো, বাবা আপনি তো আমাদের বাবা আদি পিতা। ও বাবা, আজকে কঠিন দিন, দাঁড়ায় আর থাকতে পারতেছি না, আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়ে একটু বলেন আমাদের বিচারটা যেন হয়ে যায়, হইতে জান্নাতে যাব না হয় জাহান্নামে যাব। আদম পয়গাম্বর ডাক দিয়া বলবে, আমি পারবো না, আজকে কঠিন দিনে আমার মাওলা মহারাগে রাগান্বিত হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই জান্নাতের গন্দম ফল খাইতে নিষেধ করেছিল, আমি গন্দম ফল খাইয়া ফেলছি। আজকে যদি আমি তোমাদের জন্য গিয়ে আমার আল্লাহর কাছে গিয়া বলি, আল্লাহ আল্লাহ আমার সন্তানগুলো দাঁড়ায়া থাকতে পারে না, আল্লাহ তাদের বিচারটা শুরু কইরা দেন, হইতে জাহান্নামে যাক না হয় জান্নাতে যাক। আর আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আদম, তোমাকে আমি গন্দম ফল খাইতে নিষেধ করেছিলাম, তুমি কেন গন্দম ফল খাইছো, সেই হিসাব তুমি আমার কাছে দাও। আদম পয়গাম্বর দূর দূর করিয়া তারা দিবে, ইব্রাহিম পয়গাম্বর তারা দিবে রে বাবা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দিবে, মুসা পয়গম্বর তারা দিবে। শেষ পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, আজকে কঠিন দিনে কেউ তোমাদের জন্য সুপারিশ করতে পারবে না, সুপারিশ একজনেই করতে পারবে, সে হলো আমার আপনার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এজন্য ওই কবরে যাওয়ার আগে, হাসরের ময়দানে যাওয়ার আগে যদি আমরা আল্লাহকে আল্লাহ বলিয়া রব স্বীকার করতে পারি, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ায় থাইকা ঈমান আনার পর আমি আল্লাহকে যদি রব স্বীকার করিয়া দুনিয়ার মধ্যে থাকো, মরণের সময় তোমাদের জন্য সুসংবাদ আছে। কি সুসংবাদ রে বাবা? ফেরেশতারা কানে কানে আইসা বলবে, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, দুনিয়ার মধ্যে তোমাদের বন্ধু আমরা ছিলাম, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের বন্ধু হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে যাইতে চাই কি চাই? জোরে বলেন। আমরা সকলে জান্নাতে যাইতে চাই কি চাই না? সকলে যদি জান্নাতে যাইতে চাই তাহলে আমাদের এই মাদ্রাসার সঙ্গে মোহাব্বত রাখতে হবে, মসজিদের সঙ্গে মোহাব্বত রাখতে হবে, আলেম ওলামাদের সঙ্গে মোহাব্বত রাখতে হবে। এই মোহাব্বতটা যদি আল্লাহ কবুল করে নেয়, কাল কিয়ামতের ময়দান, কঠিন হাসরের ময়দান, চিন্তা মুক্ত আমি আর আপনি জান্নাতি বান্দার সঙ্গে।
জান্নাতে সুন্দরভাবে সুন্দর পোশাক পইরা চইলা যাব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে দুনিয়ার মধ্যে ভালোভাবে নেক আমল কইরা, নেকের দিকে চইরা, গুনাহমুক্ত জীবন যাপন কইরা, দুনিয়াকে মহব্বত না কইরা, আল্লাহর নবী বলেন হুব্বুদ দুনিয়া রাসূল কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তুমি দুনিয়াকে মহব্বত কইরো না, তুমি ধ্বংস হয়ে যাইবা। তুমি দুনিয়াকে মহব্বত কইরো না, তুমি জাহান্নামী হয়ে যাইবা। তুমি দুনিয়াকে মহব্বত করিও না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে দরাত খেয়ে যাইবা। এজন্য দুনিয়ার মহব্বত ত্যাগ কইরা আল্লাহ তাআলার মহব্বত ঢুকাবো। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলাইলেন এবং শোনাইলেন এর উপর আমল করার তৌফিক এনায়েত দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।